নমস্কার। কবি কালিদাস ছিলেন ধ্রুপদী সংস্কৃত ভাষার এক বিশিষ্ট কবি ও নাট্যকার। ইংরেজ কবি উইলিয়াম শেক্সপিয়ারের মতে দেখা হয় তাকে সংস্কৃত ভাষার সাহিত্যে। তার কবিতা ও নাটকে হিন্দু পুরাণ ও দর্শনের প্রভাব আছে। কালিদাস প্রাচীন যুগের ভারতীয় কবি। তিনি সংস্কৃত ভাষায় শ্রেষ্ঠ কবিরূপে পরিচিত। যদিও তার জীবন কাহিনী সম্পর্কে বিশেষ নির্ভরযোগ্য তথ্য পাওয়া যায় না। কিংবদন্তি অনুসারে তিনি প্রথম জীবনে গবেট মূর্খ ছিলেন এবং বিদুষী স্ত্রী বিদ্যাবতী কর্তৃক অপমানিত হয়ে আত্মহত্যা করতে গেলে দেবী সরস্বতীর বরপ্রাপ্ত হন। এই সংস্কৃতের মহাপণ্ডিতকে নিয়ে ইউটিউবে সাহিত্যের নবদিগন্ত চ্যানেলে আজকের ভিডিওটি হল কবিকুল চূড়ামণি কালিদাস, গ্রন্থনায় রবীন্দ্র কুমার চক্রবর্তী। মহাকবি কালিদাসের সময়কাল নিয়ে দুটি মত প্রচলিত আছে। প্রথম মতে খ্রিস্টপূর্ব প্রথম শতকে বিদ্যমান ছিলেন। তার মালবিকাগ্নি মিত্রম নাটকের নায়ক অগ্নিমিত্র ছিলেন শুঙ্গবংশীয় রাজা, যার শাসনকাল খ্রিস্টীয় চতুর্থ থেকে ষষ্ঠ শতকের মধ্যে। বিক্রমাদিত্য নামে পরিচিত গুপ্ত সম্রাট দ্বিতীয় চন্দ্রগুপ্তের সভাকবি হিসাবেই তার খ্যাতি সমধিক। কালিদাসের বহু রচনায় দ্বিতীয় চন্দ্রগুপ্তের রাজ্য, রাজধানী উজ্জয়িনীর ও রাজ্যসভার উল্লেখ পাওয়া যায়। সপ্তম শতাব্দীতে বাণভট্ট রচিত হর্ষচরিত গ্রন্থে কালিদাসের সপ্রশংস উল্লেখ আছে। গুরু গোবিন্দ সিংহ কর্তৃক লিখিত শিখদের দ্বিতীয় ধর্মগ্রন্থ দশম গ্রন্থ অনুসারে ব্রহ্মার সাতজন অবতারের মধ্যে কালিদাস একজন। কালিদাসের রচনা অত্যন্ত সুপরিচিত হলেও তার জীবন সম্পর্কে বিশেষ কিছুই জানা যায় না। কালিদাস ঠিক কোন অঞ্চলের বাসিন্দা তা নিয়ে পণ্ডিতদের মধ্যে মতবিরোধ আছে। কেউ বলেছেন তার বাসস্থান ছিল হিমালয়ের কাছে, আবার কেউ বলেছেন উজ্জয়িনী বা কলিঙ্গে। এই তিনটি অনুমানের কারণ হল কুমারসম্ভব গ্রন্থে হিমালয়ের বর্ণনা এবং মেঘদূত গ্রন্থে প্রকাশিত উজ্জয়িনীর প্রতি তার ভালোবাসা এবং রঘুবংশম গ্রন্থে বর্ণিত কলিঙ্গ সম্রাট হেমাঙ্গের স্তুতিবাদ।
কবি কালিদাস যথাক্রমে রচনা করেন কুমারসম্ভব, মেঘদূত, রঘুবংশ ও ঋতুসংহার। কুমারসম্ভব রঘুবংশ মহাকাব্য। কুমার সম্ভবে মানবাচারী দেবতার মহৎ প্রেম কাহিনী ও মহৎ রাজবংশের উন্নতি অর্থনীতির চিত্রাঙ্কন। এই কাব্যের 18 শ্লোকে পার্বতীর সর্বাঙ্গের যে বিশাল নারী সৌন্দর্য বর্ণনা করেছেন, এমন দীর্ঘ বর্ণনা আর কোথাও করেননি তিনি। আর রঘুবংশ তার সবচেয়ে বড় কাব্য। বলা যেতে পারে গঠন পরিকাঠামো মেঘদূত সংস্কৃত সাহিত্যে এক অনুপম ও অভিনব কাব্যের অবদান। ঋতুসংহার ও মেঘদূত প্রেমের কবিতা। কালিদাস তিনটি সংস্কৃত নাটক লেখেন: মানবিকাগ্নি মিত্র, বিক্রমোর্বশীয়, অভিজ্ঞান শকুন্তলম। এই তিনটি নাটকই প্রণয়মূলক ও রোমান্টিক। ডাক্তার সুকুমার সেনের মন্তব্য, নাটক তিনটি তিন ধরনের দর্শক শ্রোতার নাট্যত্রয় বিষয় উপযোগী করে লেখা। মানবাগ্নি মিত্র রাজ্যসভার জন্য, বিক্রমোর্বশীয় লোকসভার জন্য, অভিজ্ঞান শকুন্তলম বিদগ্ধ সভার জন্য। মানবাগ্নি মিত্রম কালিদাসের কবিত্বের প্রথম উন্মেষ ও প্রথম যৌবনের প্রেমের প্রখরতায় পরিপূর্ণ। এতে আছে দ্রুত নাটকীয় ঘাত প্রতিঘাত। মূল কাহিনীটি বিয়োগান্ত হলেও কালিদাস তার কল্পনাগুণে নাট্যশাস্ত্রের নিয়ম অনুসারে নাটিকাটিকে মিলনান্ত করেছেন। নাটকটি পঞ্চাঙ্কের। বিক্রমোর্বশীয় কালিদাসের দ্বিতীয় নাটক। এটি পঞ্চাঙ্গ বিশিষ্ট। তার তিনটি নাটকই শিব বন্দনায় শুরু ও শৃঙ্গার রসমূলক নাটক। এই নাটকটির উপকরণ ঋগ্বেদের সংবাদস্তোত্র থেকে নেয়া। অভিজ্ঞান শকুন্তলম মহাকবি কালিদাসের অমর সৃষ্টি ও সংস্কৃত নাট্য সাহিত্যের শ্রেষ্ঠ গ্রন্থ। নাটকটি 7 অঙ্কের। এটি বিশ্ব সাহিত্যের এক অমূল্য সম্পদ। বহু ইউরোপীয় ভাষা অনুদিত। এই নাটকটি 4টি বিভিন্ন সংস্করণ আছে: বঙ্গীয়, উত্তর পশ্চিমাঞ্চলীয়, কাশ্মীর ও দক্ষিণ ভারতীয়। জার্মান মনীষী গোটে বলেছেন যে অভিজ্ঞান শকুন্তলম নাটকে মর্তের মাধুর্যের সঙ্গে স্বর্গের পূর্ণতা এসে মিলেছে। তিনি আর এক জায়গায় বলেছেন যে কেহ যদি তরুণ বৎসরের ফুল ও পরিণত বৎসরের ফল এক জায়গায় দেখতে চান, তবে তা শকুন্তলা দেখতে পাবেন। কবি নাটকের বিষয়ে ও পরিকল্পনায় কালিদাস অত্যন্ত মৌলিক ছিলেন। কবির চরিত্র চিঙ্কনের দক্ষতা অসাধারণ। কাব্যশিল্প যে স্বচ্ছ, সুন্দর ও রমণীয় হতে পারে, কালিদাসের তিনটি নাটকে তার পরিচয় প্রদানকারী।
নাট্যকার তার নাটকে বহু অভিনব ও সহজ ঘটনা সন্নিবেশিত করেছেন। এই রচনার অঙ্গে অঙ্গে আছে অলঙ্কারের সুষমা, ছন্দের ঝঙ্কার, ভাব ও ভাষায় সমন্বিত বিশেষত্ব। কালিদাসের নাটকে কল্যাণকেই প্রেমের পরম তাৎপর্যে খণ্ডিত করা হয়েছে। বাস্তব রূপজ মোহের মধ্যে সংযম ও মঙ্গল মাধুর্যের আগমন ঘটিয়ে এটাকে দিব্য প্রেমে মহিমান্বিত করেছেন। কালিদাসের রচনায় আমরা তৎকালীন সামাজিক ও রাজনৈতিক চিত্রপট পাই প্রভূত পরিমাণে সমসাময়িক ইতিহাসের উপাদানও। কালিদাস ছিলেন একজন ধ্রুপদী সংস্কৃত লেখক, যাকে প্রাচীন ভারতের সর্বশ্রেষ্ঠ কবি ও নাট্যকার এবং দার্শনিক হিসাবে বিবেচনা করা হয়। তার নাটক এবং কবিতা মূলত হিন্দু পুরাণ এবং দর্শনের উপর ভিত্তি করে রচিত। তার বেঁচে থাকাকালীন অবস্থায় রচনাগুলিতে 3টি নাটক, 2টি মহাকাব্য এবং 2টি ছোট কবিতা রয়েছে। ঋষি কবি ব্যাস বাল্মীকির পরে যে মহাকবির নাম স্মরণে আসে তিনি হলেন বিশ্ববিশ্রুত মহাকবি কালিদাস। সংস্কৃতি সাহিত্য জগতে নিজের প্রতিভার শ্রেষ্ঠত্ব প্রতিষ্ঠা করে কালিদাস হয়েছিলেন কবিকুল চূড়ামণি। কিন্তু তিনি বাঙালি কিনা বা কবে কোথায় তার জন্ম এ নিয়ে জনমানসে এক অনিশ্চয়তা রয়ে গেছে। প্রচলিত আছে কালিদাস খ্রিস্টীয় চতুর্থ থেকে পঞ্চম শতকের কবি। তিনি মহারাজ বিক্রমাদিত্য সভায় নবরত্নের প্রধান রত্ন ছিলেন। বন্ধুগণ, এই সংক্ষিপ্ত ভিডিওখানি এখানেই শেষ হলো। যদি আপনাদের মনোপুত হয় সাবস্ক্রাইব, শেয়ার এবং লাইক করতে ভুলবেন না যেন।